শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। 17তম অধ্যায়ের তৃতীয় শ্লোক। সত্যানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত শ্রদ্ধাময়ো হয়ং পুরুষো ইয়ো যচ্ছ্রদ্ধ স এব সঃ। হে ভারত, সকল ব্যক্তির শ্রদ্ধাই তার অন্তঃকরণ অনুযায়ী হয়ে থাকে। মানুষ শ্রদ্ধাময়, তাই যে যেমন শ্রদ্ধাযুক্ত সেটিই তার স্বরূপ, অর্থাৎ সেটিই তার নিষ্ঠা বা স্থিতি। ব্যাখ্যা: সত্যানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত। আগের শ্লোকটিতে যাকে স্বভাবজা বলা হয়েছে তাকেই এখানে সত্যানুরূপা বলা হয়েছে। সত্য বলা হয় অন্তঃকরণকে। অন্তঃকরণের মতোই শ্রদ্ধা হয়, অর্থাৎ অন্তঃকরণ যেমন হয় তাতে সাত্ত্বিক, রাজসিক বা তামসিক যেমন সংস্কার থাকে শ্রদ্ধাও সেই অনুরূপ হয়। দ্বিতীয় শ্লোকে দেহীনাম পদে যাকে উল্লেখ করা হয়েছে তাকেই এখানে সর্বস্ব পদে বলেছেন। সর্বস্ব পদটির তাৎপর্য হল যে যারা শাস্ত্রবিধি না জেনে দেবতাদের পুজো করেন শুধু তারাই নন, আসলে যারা শাস্ত্রবিধি জানেন না বা জানেন, মানেন না বা না মানেন, অনুষ্ঠান করেন বা না করেন, এইরূপ যে কোনো জাতি, বর্ণ, আশ্রম, সম্প্রদায়, দেশের যে কোনো ব্যক্তি হোক না কেন, সেই সকলেরই শ্রদ্ধা তিন প্রকারের হয়ে থাকে। শ্রদ্ধাময় হয়ং পুরুষঃ, মানুষ শ্রদ্ধা প্রধান জীব, অতএব যার যেমন শ্রদ্ধা তেমনি তার রূপ হয়ে থাকে। তার যে প্রবৃত্তি হয় তার শ্রদ্ধাকে নিয়ে শ্রদ্ধা অনুযায়ী হয়। ইয়ো যচ্ছ্রদ্ধ স এব স, যে ব্যক্তি যেমনি শ্রদ্ধা সম্পন্ন তার নিষ্ঠাও তেমনি এবং সেই অনুযায়ী তার গতি হয়। তার প্রত্যেক ভাব ও ক্রিয়া চিত্তের শ্রদ্ধা অনুযায়ী হয়। যতক্ষণ সংসারের সঙ্গে তার সম্পর্ক থাকে ততক্ষণ তার স্বরূপ চিত্তের অনুরূপ হয়ে থাকে। মর্মার্থ: মানুষের সাংসারিক প্রবৃত্তির উদ্রেক হয় সাংসারিক পদার্থগুলি সত্য বলে মনে করার, দেখার, শোনার এবং ভোগ করার ফলে, এবং পারমার্থিক প্রবৃত্তি হয় পরমাত্মাতে শ্রদ্ধাশীল হলে। আমরা যা অনুভবের সাহায্যে জানতে পারি না, কিন্তু পূর্বকার স্বাভাবিক সংস্কার থেকে, শাস্ত্র থেকে, সাধু মহারাজদের থেকে শুনে পূজ্য ভাব সহ বিশ্বাস করে নিই, তাকেই বলা হয় শ্রদ্ধা। আধ্যাত্মিক জগতে বা মার্গে প্রবেশ করতে গেলে শ্রদ্ধা সহকারেই করতে হয়। তা সে মার্গ কর্মযোগের হোক বা জ্ঞানযোগের অথবা ভক্তিযোগের, সাধ্য এবং সাধন এই দুইয়ে শ্রদ্ধা না থাকলে আধ্যাত্মিক উন্নতি হয় না। মানুষের জীবনে শ্রদ্ধার অত্যন্ত গুরুত্ব আছে। মানুষ যেমন শ্রদ্ধা বিশিষ্ট, তার স্বরূপও নিষ্ঠা তেমনি হয়ে থাকে। ইয়ো যচ্ছ্রদ্ধ স এব সঃ।
তাকে এখন যে সেই রূপ না দেখালেও পরে সময় মতো সে তেমনি হয়ে ওঠে। আজকাল সাধকের পক্ষে নিজের স্বাভাবিক শ্রদ্ধাকে চেনা অত্যন্ত কঠিন হয়ে পড়েছে, কারণ নানা প্রকার মতবাদ সৃষ্টি হয়েছে। কেউ বলেন জ্ঞানই প্রধান, কেউ বলেন ভক্তি প্রধান, আবার কেউ বলেন যোগই প্রধান। এইরূপ নানা প্রকার সিদ্ধান্ত পড়ে ও শুনে মানুষের উপর সেগুলির প্রভাব পড়ে, যার ফলে তারা কিং কর্তব্য বিমূঢ় হয়ে ভাবতে থাকে, আমি কি করব, আমার প্রকৃত ধ্যেয় বা লক্ষ্য কী, আমার কোন পথ অবলম্বন করা উচিত। এইরূপ অবস্থা হলে তার গভীরভাবে নিজের অন্তরের ভাবগুলি বিচার করা উচিত যে সঙ্গ দ্বারা সৃষ্ট রুচি, শাস্ত্র দ্বারা গঠিত রুচি, কারো শিক্ষায় তৈরি রুচি, গুরুর উপদেশে তৈরি রুচি, এইরূপ যে নানা প্রকার রুচি থাকে সেই সবের মূলে স্বতঃ উদ্বুদ্ধ নিজের স্বাভাবিক রুচি কোনটি? মূলে সকলেরই স্বাভাবিক রুচি বা ইচ্ছা থাকে যে আমি যেন সমস্ত দুঃখ থেকে মুক্ত হই এবং চিরকালের জন্য যেন মহাসুখ প্রাপ্ত হই। প্রত্যেক প্রাণীর অন্তরেই এই আকাঙ্ক্ষা থাকে। মানুষের মধ্যে এটি বেশি মাত্রায় জাগ্রত থাকে। তারা আগের শ্লোকে যে সংস্কার থাকে এবং ইহজন্মে যেমন মাতা পিতা হতে জন্ম হয়, যেমন পরিমণ্ডলে অবস্থান করে থাকে, যেমন শিক্ষালাভ করে, যেমন পরিস্থিতি আসে এবং তারা যেমন ঈশ্বরীয় কথা, পরলোক, পরজন্মের কথা, মুক্তি ও বন্ধনের কথা, সৎ কথা এবং অসৎ কথা শুনতে থাকে, তাদের উপর এইসবের অদৃশ্যভাবে প্রভাব পড়তে থাকে। সেই প্রভাব থেকেই তাদের সাধারণ ধারণার সৃষ্টি হয়। তাদের সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক যেমন প্রকৃতি হয় সেই অনুযায়ী তারা এই ধারণার আশ্রয় নেয় এবং সেই ধারণা অনুসারেই তাদের রুচি, শ্রদ্ধা গঠিত হয়। এর মধ্যে সাত্ত্বিক শ্রদ্ধা পরমাত্মার দিকে চালিত করে আর রাজসিক তামসিক শ্রদ্ধা চালিত করে সংসারের পথে। গীতায় যেখানেই সাত্ত্বিকতার কথা বর্ণিত হয়ে থাকুক না কেন তার পরমাত্মার দিকে নিয়োগকারী। সুতরাং সাত্ত্বিক শ্রদ্ধা হল পারমার্থিক এবং রাজসিক তামসিক শ্রদ্ধা হল সাংসারিক বা জাগতিক। অর্থাৎ সাত্ত্বিক শ্রদ্ধা হল দৈবী সম্পদ এবং রাজসিক এবং তামসিক শ্রদ্ধা অসুরী সম্পদ। দৈবী সম্পদ জাগরিত এবং আসুরি সম্পদ ত্যাগ করার উদ্দেশ্যেই সপ্তদশ অধ্যায় কথিত হয়েছে। কেননা কল্যাণময়ী মানুষদের সাত্ত্বিকী শ্রদ্ধা বা দৈবী সম্পদ বাঞ্ছনীয় এবং রাজসী এবং তামসী শ্রদ্ধা বা আসুরি সম্পদ বর্জনীয়।
যেমন মানুষের নিজের কল্যাণ ও কামনা করে তাদের সাত্ত্বিক শ্রদ্ধা হয়ে থাকে। যেসব মানুষ ইহজন্মে অথবা পরজন্মেও সুখ, সম্পদ, স্বর্গ ইত্যাদি আকাঙ্ক্ষা করে তাদের শ্রদ্ধা রাজসিক হয়। এবং যারা পশুদের ন্যায় মূর্খতাবশত শুধুমাত্র খাওয়া দাওয়া, ভোগ প্রমোদ, আলস্য নিদ্রা, খেলাধুলা, হাসি তামাশাতে সময় কাটায় তাদের শ্রদ্ধা তামসিক হয়ে থাকে। সাত্ত্বিক শ্রদ্ধার ক্ষেত্রে সর্বপ্রথম কথাই হলো পরমাত্মা আছেন। শাস্ত্র, সাধু মাহাত্ম্য, গুরুজন ইত্যাদির কাছ থেকে শুনে পূজ্য ভাবকে নিয়ে এমন বিশ্বাস হয় যে পরমাত্মা আছেন এবং তাকে প্রাপ্ত করতে হবে, একেই বলা হয় শ্রদ্ধা। ঠিকমতো শ্রদ্ধা যেখানে হয় সেখানে স্বতই প্রেম জন্মায়, কারণ যে পরমাত্মাতে শ্রদ্ধা হয়, জীবাত্মা হলো সেই পরমাত্মারই অংশ। তাই শ্রদ্ধা হলেই সে পরমাত্মার দিকে আকর্ষিত হয়। জীব এখন যে পরমাত্মা হতে বিমুখ হয়ে সংসারে আকৃষ্ট হয়েছে সেটির কারণও সংসারের শ্রদ্ধা ও বিশ্বাস। কিন্তু এটি প্রকৃত শ্রদ্ধা নয়, এটি শ্রদ্ধার অপব্যবহার। যেমন জগতে টাকার উপর বিশেষ শ্রদ্ধা করা হয়, কারণ এর দ্বারা সব কিছু পাওয়া যায়। এ শ্রদ্ধা কেমন? অল্প বয়স থেকেই এইরূপ অভিজ্ঞতা অর্জিত হয় যে খাওয়ার দাবার এবং খেলনা সামগ্রী অর্থের বিনিময়ে পাওয়া যায়। তাই দেখে অর্থকেই প্রধান বলে মনে করেন, তাকেই শ্রদ্ধা করতে শুরু করে, যার ফলে পতনের সূত্রপাত হয়। একে বলা হয় সাংসারিক শ্রদ্ধা। এর চাইতে উচ্চ শ্রেণীর শ্রদ্ধা বিশ্বাস হলো ধার্মিক শ্রদ্ধা, অর্থাৎ আমি অমুক বর্ণের বা আশ্রমের। কিন্তু পারমার্থিক শ্রদ্ধা হলো সবচেয়ে উচ্চ শ্রদ্ধা। এটিই প্রকৃত শ্রদ্ধা, যার ফলে কল্যাণ হয়। শাস্ত্র, সাধু মাহাত্ম্য, তত্ত্বজ্ঞ, জীবনমুক্ত মহাপুরুষদের প্রতি যে শ্রদ্ধা, তাও হলো পারমার্থিক শ্রদ্ধা। যাদের শাস্ত্রজ্ঞান নেই এবং সাধু মহাত্মাদের সঙ্গও প্রাপ্তি হয়নি, তেমন ব্যক্তিদেরও পূর্ব সংস্কারবশত পারমার্থিক শ্রদ্ধা থাকতে পারে। সেটি কিভাবে জানা যায়? তার জানা যায় এইভাবে যে এইরূপ মানুষের মধ্যে স্বতই এই ভাব আসে যে এমন কোনো মহৎ বস্তু বা পরমাত্মা আছেন যাকে দেখা তো যায় না, কিন্তু তিনি অবশ্যই আছেন। এইরূপ ব্যক্তিদের পারমার্থিক আলোচনা স্বাভাবিকভাবেই অত্যন্ত প্রিয় হয় এবং এরা স্বাভাবিকভাবে যজ্ঞ, দান, তপ, তীর্থ, ব্রত, সৎসঙ্গ, স্বাধ্যায় ইত্যাদি শুভ কর্মে প্রবৃত্ত হয়। তারা যদি এইগুলি নাও করে তাহলেও তাদের সাত্ত্বিক আহারে স্বাভাবিক রুচি হওয়ায় তাদের শ্রদ্ধাকে জানা সম্ভব হয়।
মানুষ, পশুপক্ষী, লতা, বৃক্ষ ইত্যাদি যত প্রকার স্থাবর জঙ্গম প্রাণী আছে, তারা সকলেই কোনো একজনকে কোনো কারণে নিজের থেকে বড় বা শ্রেষ্ঠ মনে করে এবং তার সাহায্য গ্রহণ করে থাকে। মানুষের যখন কোনো বিপদ আসে তখন সেও কাউকে বড় মনে করে তার সাহায্য নেয়। পশুপক্ষীও নিজের রক্ষার জন্য ভীত হলে অন্যের সাহায্য নেয়। লতাও অন্যের সাহায্যে বেড়ে ওঠে। এইভাবে যারা কাউকে বড় বলে মেনে তার সাহায্য নেয়, তারা প্রকৃতপক্ষে ঈশ্বরবাদের সিদ্ধান্তকে স্বীকার করে নেয়, তা তারা ঈশ্বরকে মানুক বা না মানুক। তাই আয়ু, বিদ্যা, গুণ, বুদ্ধি, সামর্থ্য, যোগ্যতা, পদ, অধিকার, ঐশ্বর্য এইগুলির মধ্যে একটির থেকে অন্যটিকে বড় বলে দেখায়। এইভাবে বড় ভাব দেখতে দেখতে যেখানে এটির সমাপ্তি হয় তাকেই বলা হয় ঈশ্বর। কারণ বড়র থেকে যিনি বড় তিনিই হলেন ঈশ্বর, তার থেকে বড় আর কেউ নেই। এই পরমাত্মা সবার পূর্বপুরুষেরও গুরু, কারণ তিনি কালের দ্বারা অবচ্ছেদিত নন, অর্থাৎ তিনি কাল সীমার বাইরে। এইভাবে প্রত্যেক ব্যক্তি তার দৃষ্টিতে কাউকে না কাউকে বড় বলে মনে করে। বড়ত্বের এই মান্যতা নিজ নিজ চিত্তের ভাব অনুযায়ী পৃথক পৃথক হয়ে থাকে। সেই জন্য প্রত্যেকের শ্রদ্ধাও ভিন্ন ভিন্ন হয়। অন্তঃকরণ অনুসারে শ্রদ্ধা হয়। ধারণা, মান্যতা, ভাবনা ইত্যাদি অন্তঃকরণেই থাকে। তাই অন্তঃকরণে সাত্ত্বিক, রাজসিক বা তামসিক যে গুণের প্রাধান্য থাকে সেই গুণ অনুসারে ধারণা, মান্যতা ইত্যাদি গড়ে ওঠে। আর সেই ধারণা ইত্যাদি অনুসারেই তিন প্রকারের সাত্ত্বিক, রাজসিক, তামসিক শ্রদ্ধা তৈরি হয়। সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক সকল প্রাণীর মধ্যেই এই তিনটি গুণ থাকে। এইসব প্রাণীর মধ্যে কারও সত্যগুণের প্রাধান্য থাকে, কারও রজগুণের প্রাধান্য হয়, আবার কারও মধ্যে তমগুণের প্রাধান্য দেখা যায়। সুতরাং নিয়ম এই নয় যে সত্যগুণের প্রাধান্য যেসব মানুষের মধ্যে আছে তাদের মধ্যেও রজগুণ ও তমগুণ থাকবে না। রজগুণের প্রাধান্য যেসব মানুষের আছে তাদের মধ্যে সত্যগুণ ও তমগুণের থাকবে না, এবং তমগুণের প্রাধান্য যেসব মানুষের মধ্যে আছে তাদের মধ্যে সত্যগুণ ও রজগুণ থাকবে না। কারণ প্রকৃতি পরিবর্তনশীল, প্রকর্ষেণ করণং ইতি প্রকৃতি, তাই প্রকৃতিজনিত গুণাদিরও পরিবর্তন হয়ে থাকে। সুতরাং যেসব সাধক একমাত্র পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্যে সাধনা করেন তাদের এইসব পরিবর্তনশীল গুণাদির সঙ্গে সম্পর্ক মেনে বিচলিত হওয়া উচিত নয়। জীব মাত্র পরমাত্মার অংশ, সুতরাং কোনো মানুষের মধ্যে রজগুণ বা তমগুণের প্রাধান্য দেখে তাকে নীচ বলে মনে করা উচিত নয়। কারণ কখন যে কোনো ব্যক্তি উন্নতি লাভ করবে তা বলা যায় না। পরমাত্মার অংশ হয় সকলের স্বরূপই আত্মাই শুদ্ধ। সুতরাং শুধুমাত্র সঙ্গ, শাস্ত্র, বিচার, পরিমণ্ডল ইত্যাদির জন্য চিত্তে কোনো একটি গুণ প্রধান হয়ে ওঠে, অর্থাৎ ওইগুলির যেমন যেমন প্রাপ্তি হয় মানুষের অন্তঃকরণও তেমনি হয়ে ওঠে এবং সেই অনুযায়ী তার চিত্তে সাত্ত্বিক, রাজসিক বা তামসিক শ্রদ্ধা তৈরি হয়। সেই জন্য মানুষের সদা সর্বদা সাত্ত্বিক সঙ্গ, শাস্ত্র, বিচার, পরিমণ্ডলের সংস্পর্শে থাকা উচিত। এইরূপ করলে তার চিত্তে সেই অনুযায়ী শ্রদ্ধা ও সাত্ত্বিকই হয়ে ওঠে, যা তার উদ্ধারকারক হয়। অপরপক্ষে মানুষের রাজসিক তামসিক সঙ্গ, শাস্ত্র প্রভৃতির সংস্পর্শ কখনো করা উচিত নয়। তাহলে তার শ্রদ্ধাও রাজসিক তামসিক হয়ে ওঠে, যা তার পতন ঘটায়। এ হলো 17তম অধ্যায়ের তৃতীয় শ্লোক। দয়া করে subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সাধকগণ সাধক সঞ্জীবনী শ্রীমদ্ ভগবদ্গীতার শুরু থেকে শুনতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।